অনলাইন ব্যবসার জন্য পাইকারি দামে পণ্য খুঁজছেন? আপনি কি প্রোডাক্টের অভাবে ব্যবসা বড় করতে পারছেন না? আপনার অনলাইন ব্যবসার জন্য সর্বাধিক বিক্রিত সঠিক পণ্যগুলো বাছাই করা বা সেগুলোর সুন্দর ছবি বা ভিডিও প্রস্তুত করা অনেক কষ্টকর। তার থেকেও বেশি কষ্টকর এই সকল পণ্যগুলো নিজের কাছে অগ্রিম স্টক করে রাখা। কি ভাবছেন, অল্প পুঁজি নিয়ে কিভাবে বড় আকারে ব্যবসা করবেন? ই-কমার্স ব্যবসার জন্য দরকার স্বল্প সময়ে অল্প দামে পণ্য। সেই লক্ষ্যে ডিজিটাল উদ্যোক্তাদের জন্য Prothoma Bangladesh দিচ্ছে পাইকারি দামে পণ্য কেনার সুযোগ। পোশাক আশাক, ঘড়ি, জুয়েলারি, সানগ্লাস, ব্যাগ, ওয়ালেট, কসমেটিক্স, গৃহস্থদ্রব্যাদী, উপহার সামগ্রী কি নেই আমাদের কাছে। আমরা আপনাকে Wholesale Panel জন্য একটি একাউন্ট তৈরি করে দিব। আপনি হাজার হাজার পণ্যের পাইকারি মূল্য দেখতে পাবেন। তথ্যপ্রযুক্তির এই যুগে সীমিত মূলধন গুটি কয়েক পণ্য নিয়ে বসে থাকার দিন শেষ। ইতিমধ্যে অনেকেই স্বাবলম্বী হয়ে ওঠার নতুন উপায় হিসেবে আমাদের ঠিকানা খুঁজে নিয়েছেন। আপনি কি করবেন? ডেসক্রিপশন দেওয়া লিংকে এখনই আবেদন করে রাখুন। সেটাও না খুঁজে পেলে কল করুন এই নাম্বারে। ধন্যবাদ।